আশা করব আমাদের প্রোগ্রামগুলো আপনাদের ভালো লাগছে। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে মানুষের কাছে পৌঁছে যায়। আজকের চুবাইয়ের কাহিনী শোনাবো। এই চুবাইয়ের কাহিনী কি আপনাদের বলবেন কৌস্তভ চ্যাটার্জি। এবিপি নিউজে উনি গিয়েছিলেন, একটা ডিবেট সভা বলতে পারেন, তর্ক সভা বলতে পারেন। সেখানে বাদবাকিদের কাহিনী শোনালেন, চুবাইয়ের কাহিনী, ইট বালি সুরকি কাটমানির কাহিনী, তৃণমূলের যারা ওই কাটমানি খায় সেই সব নেতাদের কথা বললেন। আমি সময় বেশি নষ্ট করব না, কৌস্তভ চ্যাটার্জির সেই মূল্যবান কথাগুলো আপনাদেরকে শোনাবো, তারপরে নয় দু তিন লাইন কথা বলবো। আগে শুনুন কৌস্তভ চ্যাটার্জির সেই কথাগুলো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি বা সিবিআই এই প্রথমবার ডাকেনি। এর আগে তাকে দিল্লিতে ডেকেছে, তার পরিবারকে ডেকেছে, তার শালিকাকে ডেকেছে, তার 3 বছরের পুত্র সন্তানকে পর্যন্ত রেয়াত করেনি, আমরা সেটা দেখেছি।
তাকেও ডেকেছে?
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাই, তাহলে যদি এটাই ট্রেন্ড হয় তাহলে তৈরি থাকুন।
শান্তনুবাবু তাকেও ডেকেছে? জিজ্ঞেস করছি। না, আমি জিজ্ঞেস করছি।
শান্তনুদা বলে নিক। হ্যাঁ শান্তনুদা, আচ্ছা প্লিজ
না বলুন, কি বলছেন আপনি? কেন টেনে আনছেন ছোট্ট বাচ্চাকে?
না না, তাহলে কি আপনার এটাই চলবে?
শান্তনু সেন শেষ করে দিক, আমি আসবো।
ছোট বাচ্চাকে টানা যায় না দাদা।
না প্লিজ শান্তনুদা,
তাহলে এটাই চলবে কি?
শান্তনুদা প্লিজ আপনি কন্টিনিউ করুন
এবং সেক্ষেত্রে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বুক ফুলিয়ে বাঘের মতো তাদের সামনাসামনি করেছে। শুনুন, এখানে যদি ভদ্রভাবে ডিবেট করেন তাহলে করুন, আর যদি ক্যারিকেচার করে তাহলে আপনার প্রোগ্রাম
প্লিজ। কৌস্তভ, আমি তোমার আমি বলছি কৌস্তভ, তোমার প্লিজ প্লিজ প্লিজ, এইটা কোনো ডেকোরাম হতে পারে না প্লিজ।
বাঘ কে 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 বাঘ? অনুব্রত বাঘ, অনুব্রত বাঘ নাকি অভিষেক ভাইপো বাঘ? কে বাঘ জানি না তো। আরে মহা মুশকিল, এটা চোরকে বলছেন বাঘ, আমি হাসতে পারবো না।
আরে তুমি কাউন্টার করো, তোমার আলাদাভাবে আসবো আমি কাউন্টার করছি।
চোরকে বাঘ, আমি হাসতে পারবো না।
Please Shantanu Sen, please Shantanu Sen, please Shantanu Sen, please.
পালাচ্ছে, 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 পালাচ্ছে।
Kaustav no, একটা ডিবেট চালানোর একটা মিনিমাম ডেকোরাম।
আচ্ছা মহা মুশকিল, আরে আমি কারো কথা বলিনি, আমি খারাপ কথা বলিনি। আরে মহা মুশকিল, পালাচ্ছে।
Please Shantanu Sen, please Shantanu Sen, please শান্তনুদা।
এই ঔদ্ধত্য, এই ঔদ্ধত্য, ছি ছি।
শান্তনু সেন স্টুডিও ছেড়ে।
তুমি যে ভিডিও দেখালে 125 নম্বর ওয়ার্ডে, মানে পার্থ চ্যাটার্জি যে কেন্দ্রে এখনো জেলে আছে সেই কেন্দ্রের কাউন্সিলর ছন্দা সরকার, 125 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর বলছে বাচ্চু বাগ, মানে পাশে 126 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তো 150 টাকা স্কোয়ার ফিটে নেয়, আমি তো মাত্র 80 টাকা চাইছি, 80 টাকা দিলেই হয়ে যাবে। তো আমি তোমার স্টুডিওতে একজনকে স্কোয়ার ফুট বলেছিলাম বলে তিনি উঠে চলে গেছিলেন, আমার মনে পড়ে যাচ্ছে। যাই হোক, আমি কথা হচ্ছে শম্ভুনাথ কাউ থেকে সমরেশ চক্রবর্তী, পিসি ভাইপোর বাহিনী, এটাই বাংলার চুবাইয়ের কাহিনী, মানে চুন বালি ইট সাপ্লাইয়ের কাহিনী। পুলিশ খুঁজে পাচ্ছে না, পুলিশ পোলিং এজেন্ট খুঁজে পায়, বিরোধী দলের পোলিং এজেন্টদের খুঁজে পায়, আগের দিন গিয়ে হুমকি দেয়, পঞ্চায়েতের প্রার্থীদের পুলিশ খুঁজে পায়, কিন্তু পুলিশ, মুখ্যমন্ত্রীর কথায় পুলিশ নাকি স্মার্ট, পুলিশ আবার মাঝে মধ্যে আনস্মার্ট হয়ে যায় যখন তৃণমূলের চুবাই বাহিনী সিন্ডিকেটের টাকা নিয়ে প্রমোটারকে মারে। প্রমোটারকে, সে তৃণমূল কংগ্রেসের নেতা, কিন্তু তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতার সাথে ছবি আছে এখানে যে প্রমোটার মার খেয়েছে। আসলে এটাই মজা হচ্ছে যে গোটা পশ্চিমবাংলাটা আছে কি অবস্থায় গেছে জানেন? ওই কৃষ্ণা চক্রবর্তীর কৃষ্ণ হচ্ছে সমরেশ চক্রবর্তী, মানে ভালো ছেলে, কৃষ্ণ মানে ভালো ছেলে, কৃষ্ণা চক্রবর্তী ভালো ছেলে সার্টিফিকেট দিয়েছে। আসলে কাটমানির কাঠ কৃষ্ণা চক্রবর্তীর কাছে আসে, কৃষ্ণা চক্রবর্তীর থেকে কাটমানির কাঠ কালীঘাটে যায়। তাই গোটা সিস্টেমটার মধ্যে তৃণমূল কংগ্রেসের টাকা তোলা, আমি বলছি চুবাই, চুন বালি ইট সাপ্লাই সিন্ডিকেটে তৃণমূল কংগ্রেসের টাকা কামাই আর সরকারি টাকা ছাড়া, সরকারি টাকা ছাড়া।
তার মানে কৌস্তভ, এই যে এতদিন ধরে তুমি মাঝে মাঝে কয়েনেজ তৈরি করো, তার মানে যেহেতু কোনো দুর্নীতি এখনো পর্যন্ত আদালতে প্রমাণিত নয়, অতএব কোনো দুর্নীতি হয়নি।
ব্যক্তিগতভাবে কেউ দলের তো দল তার দলের
শওকত মোল্লারা নিজে স্বীকার করলেও সেই দুর্নীতি হয়নি, কারণ তা প্রমাণিত নয়।
রিসর্ট হচ্ছে কাউন্সিলরের রিসর্ট, কাউন্সিলরকে আমি দোষ দিই না, কারণ ভাইপোর বাংলো দুবাইতে, সবটার সোর্স হচ্ছে চুবাই, চুনবালি ইট সাপ্লাই। টিএমসিতে নাকি কি বেচারা বাঘ, কটা বাঘ সুব্রত তুমি বলো তো? অনুব্রত বাঘ, ভাইপো বাঘ, মাননীয়া হচ্ছে খোঁচা খাওয়া বাঘিনী। এত বাঘেদের দাবা দাবা, সাধারণ মানুষের অবস্থা কি হচ্ছে? ভোট হয় নাকি?
করতে পারছে না।
ভোট হয় নাকি? আমি বামফ্রন্ট সরকারের সময় 35টা পৌরসভার নাম বলতে পারি যেখানে বিরোধীরা ছিল। আচ্ছা, বিরোধীদের ডাকা হয় না কেন? সরকারি পয়সা খরচা করে যখন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়, মোচ্ছব হয় সরকারি পয়সায়, তখন বিরোধী পার্টির এজেন্টদের ডাকেন না কেন?
রাহুল চক্রবর্তী।
কেন ডাকেন না?
সিপিএম বিগত 34টা বছর ধরে নির্বাচনী প্রহসনে প্ররোচনা করে একটার পর একটা তোলাবাজকে জন্ম দিয়ে তপন ঘোষ, মুকুল আলী সব
কেন ডাকেন? আবার একই গরুর রচনা, একই গরুর রচনা, একই গরুর রচনা, বাবরের আমল থেকে বলুন, একই গরুর রচনা।
সিপিএম শূন্য, সিপিএম কে বাদ দিন, সিপিএম কে ধর্তব্যের মধ্যে।
বাইরে প্রোডাকশন।
কৌস্তভ, সবটা দেখো পাসিং the বাক চলছে। আমার প্রশ্ন হচ্ছে, এরপরে যদি কোনো গড ফরবিড কোনো নাশকতার ঘটনা ঘটে, যাদের আহত হবেন বা যাদের প্রাণটা যাবে তারা হচ্ছে সাধারণ মানুষ, অত্যন্ত নিরীহ মানুষ, যারা একেবারে এই রাজ্য সরকারের ওপর, এই কেন্দ্র সরকারের ওপর ভরসা করে নিশ্চিন্তে তারা আছেন। আমি বলছি তাদের দোষটা কোথায়? যেখানে যৌথভাবে কাজ করার কথা, কেন এইরকম দায় ঠেলাঠেলি উঠবে? কেন নজরদারির অভাবের প্রসঙ্গ সামনে আসবে?
আসবে তার কারণ ওই যে বললাম, সরকারটা, রাজ্যের সরকার বা কেন্দ্রের সরকারটা শুধু বিজেপির না, শুধু তৃণমূল কংগ্রেসের না। প্রকল্প নিয়ে আকচা আকচি, তুই বেড়াল মুই বেড়াল, তুতু মেমে চলতেই থাকছে। এবং সেই কারণে আমি ওই ঘটনার সাথে বলছি, সেই কারণে প্রথম শুরু হওয়া কলকাতা মেট্রো শেষ হতে পারে না, কিন্তু গোটা দেশে মেট্রো রেল চালু হয়ে যায় রাজনীতিক আটচাটির জন্য। কি হচ্ছে আলোচনা, কি হচ্ছে এখানে? বিএসএফ দোষী নাকি এখানে এর দোষী, ও দোষী, এটা কি হচ্ছে? What is this? যদি এটা ফেক পাসপোর্ট নয় কিন্তু শুভ্র, আসল জালি মেটেরিয়াল দিয়ে, জালি সার্টিফিকেট দিয়ে আসল পাসপোর্ট বানানো হচ্ছে।
একদম।
তাহলে যে আসল পাসপোর্ট বানানো হলো, আজকাল কোনো ব্যাপার নাকি? আজকে ইন্টারনেটের যুগে আজকে ছবি দেখে বার্থ সার্টিফিকেট দিকে তাকে হচ্ছে ক্যান্সেল করতে হবে, দেখতে হবে এটা। আমরা এই কথাটা আগে বলেছিলাম, সিপিআইএম প্রথম থেকে কথাটা বলছি। আসলে দুটো সরকারের তুতু মেয়েতে বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে দুটো সরকার। গরু পাচারে বলে নি,
কথা তো উত্তম মমতা ব্যানার্জি বলেছিলেন এবং অভিযোগটা সিপিএম এর বিরুদ্ধে
হ্যাঁ,
তুমি মাঝে ইনস্টলমেন্টে ডিস্টার্ব করো না, ইনস্টলমেন্টে ডিস্টার্ব করো না, ইনস্টলমেন্টে ডিস্টার্ব করো না, ইনস্টলমেন্টে ডিস্টার্ব করো না।
এনেছিলেন 2009 সালে। তখন তো সিপিএম বলেছিল যে অনুপ্রবেশ নাকি নেই, অথচ যখন মহারাষ্ট্র থেকে
কৌস্তভ,
আরে মুশকিলের কথা
মহারাষ্ট্রের সরকার যখন বাংলাদেশিদের ধরে পাঠাচ্ছিল,
প্লিজ কৌস্তভকে শেষ করতে দিন।
আরে
তখন আপনারা উলুবেড়িয়া স্টেশনে সেই বাংলাদেশিদের নামিয়ে ছাড়িয়ে নিয়েছিলেন।
আপনি বাংলায়,
মনে করুন, আজকে সাধু সাজবেন না। সিপিএম এর ভাবটা এমন হয় যেন ওরা কোনোদিন সরকারে ছিলই না এবং ওরা কোনোদিন ভাজা মাছ উল্টে খায়নি।
কৌস্তভ শেষ করে দিন, দীপ্তাশ্ব, কৌস্তভ শেষ করে নিন।
আমি বাঙালি হিসেবে লজ্জিত, যে লজ্জিত।
না না, বাঙালি হিসেবে আপনি লজ্জিত অবশ্যই হবেন, আপনি আগে, কারণ আপনি সিপিএম।
কি ননসেন্স বলুন, থামুন না, বলতে দিন।
দীপ্তাশ্ব, কৌস্তভকে শেষ করতে দিন। হ্যাঁ,
বিজেপির সর্বভারতীয় নেতা এসে বাংলায় বলে যারা চিড়ে খায় তারা বাংলাদেশি। এই তো বিজেপির অবস্থা।
না, এটা কখনোই বলেনি।
হ্যাঁ বলেছিলেন, হ্যাঁ বলেছিলেন, মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না।
আসল কথায় আসুন, আপনাদের নেতা বলেছিলেন যে আপনাদের নেতা কদিন আগে বলেছেন যে বাংলাদেশে এমন কিছু হয়নি।
আসামে কাদের শোনাবেন? আসামে কি করলেন? আসামে কি করলেন? আসামে কি করলেন? দাঁড়ান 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 দাঁড়ান।
আপনাদের নেতা কদিন আগে বলেছে।
পাসপোর্ট জাল করছে, তৃণমূল বিজেপি আপনার সাহায্য পাচ্ছে। আজকে তৃণমূলের চুরি আপনার সাহায্যে, ইডি সার্টিফিকেট দিচ্ছে না।
দেখুন, প্রশ্নটা তৃণমূলের নয়, প্রশ্নটা সিপিএম এর নয়, প্রশ্নটা বিজেপির নয়, প্রশ্নটা হচ্ছে রাজ্যবাসী হিসাবে আমাদের।
অনবদ্য, কৌস্তভ চ্যাটার্জি অনবদ্য। তবে প্রশ্ন একটা, মানুষ কি বুঝতে পারছে? আমার মনে হয় মানুষ বুঝতে পারছে। সময়ে ডোজ দেবে এই মানুষই। ডোজ মানে বুঝতে পারছেন তো, 2026-এ। জানি না, অ্যাকচুয়ালি টাকা দিয়ে তো সব কিছুই সম্ভব। কাটমানি, বালি, সুরকি নিয়ে যাদের ব্যবসা, তারা তো এই রাজনৈতিক পরিবেশটাকেও নষ্ট করে ফেলেছে, ব্যবসায় পরিণত করে ফেলেছে। সময় এলে নিশ্চয়ই মানুষের চোখ খুলবে। আজকের উনি বললেন তো, পার্থ চ্যাটার্জি কোথায় রয়েছে? পার্থ চ্যাটার্জি যেখানকার বিধায়ক, একবার ভাবুন তো। ওই এলাকার মানুষদের আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি দেখে ভোট দিচ্ছেন এই দলটাকে? আজকের যাদবপুরের মানুষকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি দেখে ভোট দিচ্ছেন? গোটা বাংলার কাছে প্রশ্ন রাখছি, আপনারা এই সরকারটাকে কি দেখে ভোট দিচ্ছেন? আপনার বাড়ির মেয়েটাকে বা ছেলেটাকে বিয়ে দেওয়ার জন্যে একটা ভালো পাত্র বা পাত্রী খোঁজেন, কিন্তু যে রাজ্যে আপনি বাস করেন সেই রাজ্যটাকে কি আপনারা সঠিক দলের হাতে তুলে দিয়েছেন? এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। আজকের তিলোত্তমা বিচার পায়নি এখনো পর্যন্ত, আসল অপরাধীরা ধরা পড়েনি। কেন ধরা পড়েনি আসল অপরাধীরা, আপনাদের বুঝতে বাকি নেই। এই কৌস্তভ চ্যাটার্জির মূল্যবান বক্তব্য থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছেন আসলে তৃণমূল দলটা কি, তৃণমূলের দলের নেতারা আলটিমেটলি ওই কাটমানি, চুন, সুরকি, বালি, আর রাজ্যটাকেও ধ্বংস করে ফেলেছে প্রায়। মানে রাজনীতি তো আর রাজনীতি নেই, এই রাজনীতিটাকে পুরোটাই ব্যবসায় পরিণত করেছে। কৌস্তভ চ্যাটার্জির মূল্যবান বক্তব্য আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।